প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের 112 পৃষ্ঠার 5 নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে বলতেছে নিচের বহুপদী রাশিগুলোর কোনটি বাস্তব মৌলিক রাশি তা নির্ণয় করো। আচ্ছা, যেগুলো বাস্তব মৌলিক রাশি নয় সেগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করো। কারণ কি, মৌলিক রাশিগুলোকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না। তো এটা মৌলিক রাশি কিনা সেটা পরীক্ষা করার জন্য আমরা কি করব, দ্বিঘাত বহুপদী রাশির যে সাধারণ সমীকরণটা আছে a x square plus b x plus c, এই সমীকরণের সাথে তুলনা করব। এই সমীকরণের সাথে তুলনা করার পর যদি b square minus 4ac এর মান 0 অপেক্ষা বড় হয় সেই সকল রাশিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। আর এই b square minus 4ac এর মান যদি 0 অপেক্ষা ছোট হয়, যেমন -1 -2 এভাবে যে কোনোটাই হয়, তাহলে আমরা কি করবো, সেটা যদি এমন হয় সেগুলোকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না। এখানে হচ্ছে b square minus 4ac এর মান 0 অপেক্ষা বড় হতে হবে, ঠিক আছে। যদি 0 অপেক্ষা ছোট হয় তাহলে সেটা আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না, সেগুলো হচ্ছে মৌলিক রাশি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটাকে কি বলা হয়, এটা হচ্ছে গ্রেটার দ্যান, আর এটাকে বলে লেস দ্যান, ঠিক আছে। আচ্ছা, তো এখন মূল অঙ্ক শুরু করে চলো। এখানে x square minus 5x minus 14 লিখবো কি, রাশিটিকে a x square plus b x plus c এর সাথে তুলনা করে পাই, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো কি পাবো এটার সাথে তুলনা করলে আমরা এখানে এ ইকুয়াল কত পাবো, এটাই এ, তাই না? এই যে এক্স স্কয়ার সাথে এক সহগ যেটা থাকবে সেটাই এ। এখানে কত আছে, এক, কিছু নেই মানে এক আছে, ঠিক আছে। আর বি এক্স এক্সের সাথে কি আছে -5, তার মানে কি এই বি এর মান কত হবে -5, এবং সির মান কত পাবো, সি ইকুয়াল টু সি, এই যে এটা, তার মানে এখানে -14, ঠিক আছে, -14, এটা আমাদের সির মান। তাহলে আমরা যেটা বললাম আগে সেটা হচ্ছে b square minus 4ac equal to কত হয়, আমরা এই মানগুলো বসায় সেটা নির্ণয় করবো, ঠিক আছে। আর এটা তোমাদের বইয়ের 106 পৃষ্ঠার উপরের দিকে দেওয়া আছে, তোমরা যদি বিস্তারিত জানতে চাও ওইখান থেকে পড়ে নিও, অথবা এর আগের আমি 106 পৃষ্ঠায় যে জোড়ায় কাজটি সমাধান করেছিলাম ওখানে বিস্তারিত আলোচনা করেছিলাম, তোমরা চাইলে সে ভিডিওটা দেখে আসতে পারো। আচ্ছা, তো এখন বি মান কত পেলাম আমরা, -5, এর 5-এর হোল স্কয়ার, এখানে -4 এ ইন্টু কত আমাদের এ ইকুয়াল এ ইন্টু 1, আর সি মানে কত, সি হচ্ছে -14, ঠিক আছে। এখানে -14 এটা গুণ হবে, আর এটা ক্যালকুলেশন করে দেখি কত আসছে, এটা করলে কত হবে 25, মাইনাস দুইবার গুণ করলে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে 4 1 আর 14 আমরা গুণ করব, চিহ্ন কি হবে? মাইনাস মাইনাসে প্লাস হবে, আর এটা হচ্ছে 56, 4 গুণ 14, ঠিক আছে? এখন যদি আমরা করি তাহলে কত আসতেছে আমাদের?
ওকে, তো এখানে দেখো দুটো যোগ করলে আমাদের কত আসে 81, ঠিক আছে? তো 81 অবশ্যই 0 অপেক্ষা বড়, তো আমরা কি লিখলাম এখানে 81 গ্রেটার দেন 0, ঠিক আছে?
তো আমরা এই জন্য কি লিখতে পারি, এটা যেহেতু 0 অপেক্ষা বড় সুতরাং কি এই রাশিটি কি মৌলিক রাশি নয়, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে, ঠিক আছে? তো এটা লিখি, যেহেতু সবগুলো একই রকম, ক্যালকুলেশনগুলো একটু ভিন্ন আসবে, কিন্তু এটা সবগুলোতে বের করে নিতে হবে এই সিস্টেমে। যেহেতু b square minus 4ac greater than 0, সেহেতু রাশিটি কি লিখবো, এই যেখানে বলে দিয়েছে বাস্তব মৌলিক রাশি নয়, ঠিক আছে? যেহেতু রাশিটি বাস্তব মৌলিক রাশি নয়, সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত, ঠিক আছে, প্রদত্ত রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে, ঠিক আছে? সরি, কলমে কালি শেষ। ওকে, কি বললাম, উৎপাদকে বিশ্লেষণ করা যাবে, ঠিক আছে, করা যাবে। আচ্ছা, তো এখন আমরা এই রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করে দেবো, ঠিক আছে? তো পাতা এটা কি আছে, x square minus 5x minus 14। আমরা মধ্যপদ বিভক্তির যে নিয়মটা আছে সেই নিয়ম অনুযায়ী এখন এটাকে ভেঙে উৎপাদকে বিশ্লেষণ করব। তো সেটা কি, এই যে এটা এটা গুণ করতে হবে, তাহলে কত হবে আমাদের 14 এক্স স্কোয়ার। এই 14 এক্স স্কোয়ারকে এমনভাবে ভাঙবো যাতে যোগ বা বিয়োগ করলে মাইনাস 5x হয়, ঠিক আছে? তো আমরা একবারে পেয়ে যাচ্ছি, এটাকে ভাঙলে কত হবে 7 দুগুণই 14, 7 গুণ 2, তাই না? 7-এর 2 বাদ দিলে কত হয় 5, তো হয়ে যাচ্ছে একবারেই। আচ্ছা, তো এখন দেখো এভাবে যদি লিখি x square minus 7x, যেহেতু আমাদেরকে মাইনাস লাগবে এখানে, এই জন্যই এখানে মাইনাস চিহ্ন দিলাম, আর ছোটোটার আগে কি দেবো প্লাস চিহ্ন, প্লাস 2x। তার মানে আমরা 7 আর 2 গুণ করলে 14 হয়, আর এটা যোগ বিয়োগ করলে দেখো এটা হচ্ছে, ঠিক আছে?
মাইনাস 14। এখন এটাকে যদি ক্যালকুলেশন করি, এই দুটো থেকে কী কমন যাবে আমাদের? এক্স কমন যাচ্ছে। এক্স কমন নিলে কি হচ্ছে? এক্স মাইনাস 7, আর এখান থেকে প্লাস 2 যদি কমন নেই তাহলে এক্স মাইনাস 7। এই দুটো করার সময় আমাদের মনে রাখতে হবে এই যে প্রথম যে কমন নেওয়ার পরে যেটা থাকবে সেটা আর এই লাস্টেরটা কিন্তু সেম হওয়া লাগবে। ওকে, তাহলে আমরা এখন এই দুইটা থেকে কি করতে পারবো? এই দুইটা থেকে একটা কমন নিব, তাই না? এক্স মাইনাস 7 যদি কমন নিই তাহলে কি থাকতেছে? X plus 2। তো এটা আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এখন আমি তোমাদেরকে 2 নম্বরটি সমাধান করে দেখাবো। তো এটা রাফ করে ফেলাই, ঠিক আছে? 2 নম্বর কি আছে? X square minus 5x plus 2। আচ্ছা, একবারে লিখে দিই এই লাইনেই, রাশিটিকে a x square plus b x plus c এর সাথে তুলনা করে পাই কি পাবো? দেখো এখানে এ ইকুয়াল টু কত? এ ইকুয়াল টু এটাও 1 আছে, কারণ এই যে এক্স স্কোয়ারের সাথে যে সহগ আছে সেটা হবে এর মান, আর বি ইকুয়াল টু কত আছে এখানে? -5, ঠিক আছে? বি ইকুয়াল টু -5 এবং সি ইকুয়াল টু কত আছে? 2। তাহলে আমরা b square minus 4ac equal to কত পাবো? মানটা এখানে বসাই, বি মান কত? -5 এর whole square minus 4 into a এর মান কত? 1 ইন্টু সির মান কত? 2, ঠিক আছে? তাহলে আমরা কি পাবো? 25 মাইনাস 4 2 1, তাই না? এগুলো গুণ করতে হবে। তাহলে কত পাচ্ছি আমরা? 8, তার মানে হচ্ছে 17। 17 অবশ্যই গ্রেটার দ্যান 0, ঠিক আছে? মানে 0 অপেক্ষা অবশ্যই 17 বড়। তাহলে আমরা কি পাচ্ছি? এটা ইকুয়াল টু গ্রেটার দ্যান 0। তো কী লিখবো? আগেরটার মতো সেম, যেহেতু b square minus 4ac greater than 0, সেহেতু রাশিটি মৌলিক রাশি নয়, ঠিক আছে? রাশিটি বহুপদী রাশিও দেওয়া যেতে পারে, বহুপদী রাশিটি মৌলিক রাশি নয়, সুতরাং এখানে লিখে দিই, সুতরাং সুতরাং প্রদত্ত রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে, ঠিক আছে, বিশ্লেষণ করা যাবে। আচ্ছা, এখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করে দেখি কি আছে এখানে। X square minus 5x plus 2, ঠিক আছে। এখানে দেখো নর্মালি 2 2x এটা গুণ করতে হয় মধ্য বিভক্তি পদের সাথে। মধ্য বিভক্তি পদ্ধতিতে যদি সমাধান করতে যায় তাহলে এই দুটা যোগ করলে 2x square, কিন্তু এখানে -5x আছে, তো এটা তো 2 অনেক ছোটো 5 অনেক বড়, তো নর্মাল আকারে কিন্তু এটা সমাধান করা যাচ্ছে না, আবার বর্গ করেও সম্ভব হচ্ছে না। এই জন্য আমরা কী করবো, এখানে x square minus 5x plus 2কে আমরা মধ্যপদ বিভক্তির মাধ্যমে কিন্তু সমাধান করতে পারছি না, কারণ এখানে -5টা বড়, 2 অনেক ছোটো, 2x square গুণ করলে তো মাইনাস যোগ বিয়োগ করলে -5x হয় না, ঠিক আছে। তো এই জন্য আমরা দুটাকে বর্গ করে সমাধান করার চেষ্টা করব। কীভাবে করব, এটাকে যদি আমরা এ ধরি, ঠিক আছে, তাহলে এ স্কোয়ার লিখলাম এখানে, এখানে আমরা -5x যদি রাখি তাহলে যদি এভাবে লিখি, এটা সূত্র বানাবো 2 ইন্টু এ মানে কত আমাদের এক্স, আর বি মানে যদি আমরা এমন ধরি 5/2, তাহলে আমাদের দেখো এটা আর এটা কেটে গেলে 5x হচ্ছে, -5x হচ্ছে, ঠিক আছে। প্লাস আমরা কি করব 5/2 এর হোল স্কোয়ার দিলাম, এখানে কত ছিল প্লাস 2 ছিল। এখন দেখো এই লাইনে এই জিনিস এটা কিন্তু কেটে যাচ্ছে, গেলে কি থাকছে -5x থাকছে, মানে এইটা কিন্তু পুরোটাই বেশি, এই লাইনে নাই, কিন্তু এটা ব্যালেন্স করার জন্য আমরা কি করবো মাইনাস দিয়ে এই জিনিসটা লিখে দেবো 5/2 এর হোল স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো আমাদের এই লাইন আর এই লাইন ক্যালকুলেশন করলে সমান আসবে, কেমন এটা আর এটা কেটে যাবে, আর এখানে এই দুই আর দুই কেটে গেল, তাহলে সেম লাইন হয়ে যাচ্ছে এটা, ঠিক আছে। এখন আমরা এটাকে সূত্র, এটা সূত্র যেটা সেটা বসাবো, ঠিক আছে। তো সূত্রটা কি আমাদের a square minus 2ab plus b square, মানে কি লিখতে পারি আমরা এ মাইনাস বি, বি মানে 5/2 এর হোল স্কোয়ার, ঠিক আছে। আর এর সাথে আর কি কি ছিল এগুলো লিখে দেবো, প্লাস 2 মাইনাস এটা করলে কত আসবে 25, আর এখানে আসবে কত 4, ঠিক আছে। এখন এর পরের লাইন আমরা কি পাবো, এখন দেখো পরের লাইন আমরা এটাকে ক্যালকুলেশন করবো, প্রথমটা রেখে দেবো x minus 5/2 এর হোল স্কোয়ার প্লাস এখানে যদি আমরা 4 লসাগু করি তাহলে কি হবে, দুটার ভিতরে 4 লসাগু হবে আমাদের 4, আর এখানে কত হবে, এটা 4 দুগুণে 8 হবে, তাই না? 8 মাইনাস 25, ঠিক আছে। তো আমরা পরের লাইনে কী পাবো, এক্স মাইনাস 5/2 এর হোল স্কোয়ার প্লাস এটা যদি আমরা ইয়ে করি তাহলে কত পাবো আমরা, মাইনাস 17/4। ওকে, আমরা এক্স মাইনাস 5/2 এর হোল স্কোয়ার, এই মাইনাস প্লাসে মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস 17-র 4, ঠিক আছে। এখন দেখো আমরা যদি এটাকে আবার একটা সূত্র বানাই তাহলে কি কেমনভাবে লিখতে পারি, এটুকু রেখে দিলাম মাইনাস এই এটাকে এভাবে লিখতে পারি না, রুট ওভার 17/2 এর হোল স্কোয়ার অবশ্যই লেখা যাবে, কেন এই স্কোয়ার এটা কেটে যাচ্ছে তাহলে 17 থাকছে, আর এটা এই স্কোয়ার আর 2 এর স্কোয়ার করলে কত আসবে 4। তো দেখো এই লাইন আর এই লাইন সেম, তো আমরা এটা অবশ্য এটা থাকলে এরকম লিখতে পারি। এখন আমরা সূত্র বানালাম, এই পুরোটা হচ্ছে, পুরোটাকে আমরা এ আর এটাকে বি ধরবো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B x minus 5/2 plus B, B মানে কি root over 17/2, A plus B আর কি হবে এ মাইনাস বি, মানে এ তো পুরো এটুকু ছিল, মাইনাস বি মানে রুট ওভার 17/2, ঠিক আছে। এখন যদি আমরা এটা লসাগু করে দিই তাহলে আমরা সমাধান পেয়ে যাব। কি ছিল এখানে এক্স, এই দুটো আমরা লসাগু করে দিতে পারি, ঠিক আছে। এখানে মাইনাস লসাগু করলে আমাদের কত হবে, এখানে 2 আছে, 2 হলে এখানে 5, আর এটা যেহেতু মাইনাস আছে এই চিহ্ন কিন্তু পরিবর্তন হয়ে যাবে, কারণ একটা ব্র্যাকেট নিয়ে করার কথা, আমি ব্র্যাকেট দিলাম, আমরা এক লাইন শর্টে করে দিলাম, তাহলে এখানে মাইনাস আসবে, এখানে মাইনাস রুট ওভার 17 হবে, ঠিক আছে। আর এটা যদি আবার আমরা ইয়ে করি তাহলে কি পাবো, এক্স মাইনাস এখানে 2 আছে, এখানে হচ্ছে 5, এখানে প্লাস এই জায়গা হচ্ছে 17, ঠিক আছে। তো আমাদের এটাই অ্যান্সার। এখানে একটা সমান সমান দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা 3 নম্বরটা সমাধান করব, তো এটা মুছে ফেলি। 2x² plus 3x plus 1, তো আমরা লিখব রাশিটিকে a x square plus b x plus c এর সাথে সাথে তুলনা করে পাই, ঠিক আছে? কি পাবো? এ ইকুয়াল টু 2 আছে এখানে, বি ইকুয়াল টু কি আছে? 3 আছে, এবং সি ইকুয়াল টু কি আছে? 1 আছে, ঠিক আছে? অতএব আমরা b square minus 4ac equal to কত পাবো? বি এর মান কত আছে এখানে? 3, 3 এর হোল স্কোয়ার মাইনাস 4, আর এর মান কত আছে? 2 ইন্টু সি এর মান কত আছে? 1, 1, ঠিক আছে? এখন দেখো এটা করলে 9 আসবে, এটা 8 আসবে, ঠিক আছে? তাহলে আমাদের কি পাচ্ছি আমরা? সরি, তাহলে আমরা কি পাচ্ছি? 1 পাচ্ছি। 1 অবশ্যই 0 অপেক্ষা বড়, তাই না? তো কি লিখতে পারি? যেহেতু b square minus 4ac, আশা করি বুঝতে পারছো তো, বুঝতে পারছো তোমরা, খুবই সহজ, শুধু সিস্টেমটা ফলো করলে হবে। যেহেতু b square minus 4ac greater than 0, ঠিক আছে, সেহেতু রাশিটি কি? রাশিটি বাস্তব মৌলিক রাশি নয়, রাশি নয়। সুতরাং প্রদত্ত রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন উৎপাদকে বিশ্লেষণ করব। কি আছে আমাদের? 2x square plus 3x plus 1, ঠিক আছে? আচ্ছা, তো এখন দেখো এটা মধ্যপদ বিভক্তির মাধ্যমে খুব সহজে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারছি, কারণ এটা আর এটা যদি গুণ করি কত আসে আমাদের? 2x square. তো আর এখানে যোগ বা বিয়োগ যোগ করলে কত হবে? 3x হবে। তো আমরা যদি লিখি 2 গুণ 1 মানে 2 একে 2, 2 আর 1 3, তাই না? তাহলে কিন্তু পেরে যাচ্ছি কীভাবে? 2x square plus 2x plus x plus 1, ঠিক আছে? এখন আমরা এই দুটা ভিতরে কি কমন যাচ্ছে? দুটা পদের ভিতরে 2x common যাচ্ছে। 2x common নিলে কি পাচ্ছি আমরা? এখানে 2x square থেকে 2x common নিলাম, নিলে x থাকতেছে, আর এখানে 2x তো নিয়ে নিলাম, তার মানে 1 থাকতেছে, ঠিক আছে? সেম ওয়েতে দেখবা এখানে 1 কমন নিলে কি থাকতেছে? x minus x plus 1। আমাদের এটা আর এটা কিন্তু সমান হওয়া লাগবে, সমান হয়ে গেছে। এখন কি পাচ্ছি আমরা? এই দুটা থেকে যদি আবার x plus 1 common নিই তাহলে কি পাচ্ছি? x plus 1 common নিলে পাচ্ছি 2x plus 1। এই যে এখানে 2x থাকতেছে আর এখানে প্লাস 1, তো এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এখন আমি 4 নম্বরের অঙ্কের সমাধানটি করে দেখাবো, ঠিক আছে? এটা মুছে দিই। তো এখন আমরা 4 নম্বরটা সমাধান করবো। হ্যাঁ, 4 নম্বরে কি আছে? 3x square plus 4x minus 1 রাশিটিকে x square plus b x plus c এর সাথে তুলনা করে পাই। কীভাবে? এখানে ইকুয়াল টু কি আছে?
এখানে দেখো এ ইকুয়াল টু 3 হবে, ঠিক আছে, বি ইকুয়াল টু 4 এবং সি ইকুয়াল টু কী আছে? -1 আছে, ঠিক আছে। তো এটা যদি আমরা b square minus 4ac সমীকরণে বসাই তাহলে কি পাবো? দেখো 4 এর হোল স্কোয়ার মাইনাস 4 ইন্টু এর মান কত? 3 ইন্টু সির মান আছে -1। তো এটা আমরা যদি গুণ করলে কত পাবো? এখানে দেখো পাচ্ছি আমরা 4 4 16 মাইনাস মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে আমাদের, আর 3 4 কত হবে? 12, ঠিক আছে। তো এখানে দেখো টোটাল কত আছে যোগ করলে 28 হয়, 16 আর 12 28। 28 কি অবশ্যই 0 অপেক্ষা বড়, ঠিক আছে।
যেহেতু b square minus 4ac greater than 0, সেহেতু রাশিটিকে সেহেতু রাশিটি বাস্তব মৌলিক রাশি নয়। সুতরাং প্রদত্ত রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে, ঠিক আছে? উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। আচ্ছা, তো লিখি এখন কি ছিল আমাদের? ছিল হচ্ছে 3x square plus 4x minus 1। এখন দেখো এখানে 3 মাইনাস 3 গুণ করলে হবে, আর যোগ বা বিয়োগ করলে 4 হতে হবে, 4x, কিন্তু আমাদের নর্মাল হতে হচ্ছে না, এখানে যদি মাইনাস থাকতো তাহলে হতো, ঠিক আছে? 3 3 ওকে 3, 3 আর 3 আর 1 4 হতো, যেহেতু এখানে মাইনাস আছে এই জন্য মিলবে না, এই জন্য আমরা কী করবো? 3 কমন নেবো। 3 কমন নিলে কী হবে? এক্স স্কোয়ার প্লাস কমন মানে ভাগ, ঠিক আছে? তো এই 4-এর নিচেই 3 চলে যাবে, 4 3 আর এখানে এক্স মাইনাস 1/3। কেন করলাম আমরা? এটাকে ভাগ করে যাতে একটা সূত্র বানানো যায় সেজন্য থ্রিটা কমন নিয়েছি, ঠিক আছে। এখন দেখো এই এক্স স্কোয়ারকে যদি আমরা এ ধরি, এক্সকে যদি এ ধরি তাহলে এ স্কোয়ার লিখলাম প্লাস টু, সূত্রের টু টু লিখলাম, টু ইন্টু আমরা কি বানাবো টু এ বি, তাই না? টু এ মানে কত এক্স, আর বি ধরবো এখানে, এই আমাদের কি এই জিনিসটা থাকতে হবে, তাই না? তার মানে আমরা যদি বি এরকম ধরি 1-এর 3 2-এর 3, 2-এর 3কে যদি আমরা বি ধরি তাহলে আমরা কি পাচ্ছি plus 2/3 whole square. এখান থেকে দেখো 4-এর 3 হয়ে যাচ্ছে আমাদের, ঠিক আছে। এটা এরকম করলে কত হয় 4, আর নিচে ছিল 3। এখন আমাদের এখানে কি ছিল মাইনাস ওয়ান এর 3/3, এখন আমরা প্লাস যেটা ছিল এটা লিখে দিই আগে, মাইনাস কি ছিল 1/3। আচ্ছা আমাদের এইটুকু তো ছিল না, এটুকু আমাদের বাড়তি নিয়েছে, এই জন্য আমরা এটা কী করবো বিয়োগ করে দেবো, ঠিক আছে। এটুকু বিয়োগ করে দিলাম, সরি এটা লেগে গেছে। আচ্ছা এবার দেখো আমরা এইটুকু সমান একটা সূত্র লিখতে পারছি কি এ প্লাস বি, এই যেটা A square plus 2ab plus B square, এটা সমান সমান আমরা লিখতে পারি A plus B whole square. এখানে মাইনাস, এই যে এই পর্যন্ত কিন্তু চলে আসছি, মাইনাস কি আছে 1-এর 3 মাইনাস এখানে কত আছে 2 উপরে গুণ করলে 2 দুগুণে 4 আর নিচে হচ্ছে 9, ঠিক আছে। এখন আমরা যদি ওখান থেকে মাইনাস চিহ্নটা কমন নিই এখান থেকে, তাহলে কি পাবো 1-এর 3 প্লাস 4-এর 9, ঠিক আছে। আচ্ছা এরপর লাইন আমি এখানে করে দেখাচ্ছি, আশা করি এটুকু হয়ে যাবে আমাদের এতটুকু জায়গায়, আশা করি এতটুকু জায়গায় আমাদের হয়ে যাবে। তো কি আজকে ছিল আমাদের এক্স প্লাস 2/3 এর হোল স্কোয়ার মাইনাস, এখানে যদি আমরা লসাগু করি তাহলে কত হবে লসাগু 9, 9 লসাগু করলে 9 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে 3 ভাগ 9 3, 3 গুণ উপরেরটা তার মানে 3 হবে, ঠিক আছে। যোগ এখানে 9, 9 দিয়ে ভাগ করলে 1, 4 একে 4, তার মানে 4 হবে এখানে, এটা একটা ব্র্যাকেট দিলাম। এখন দেখো এক্স প্লাস 2/3 এর হোল স্কোয়ার মাইনাস এখানে কি পাবো 7-এর 9, ঠিক আছে। এখন এই 7-এর 9কে যদি আমরা ভাঙি 2/3 এর whole square minus root over 7 আর এটা 3 দিয়ে আমরা হোল স্কোয়ার দিলাম, তাহলে কি হচ্ছে এই স্কোয়ার আর রুটে কেটে যাচ্ছে, তার মানে 7 থাকছে আর নিচে 3কে স্কোয়ার করলে 3 3 9 হয়, 3 গুণ 3 9 হয়, ঠিক আছে। এখন দেখো A square minus B square একটা সূত্র পড়ছে, এই পুরোটা A square minus B square. এখন এটির সমান আমরা কি লিখতে পারি এ মানে কত এক্স প্লাস 2/3, আচ্ছা ব্র্যাকেট না দিলেও চলবে, এ প্লাস বি, বি মানে root over 7/3 into আমরা কি লিখতে পারি এ, এ মানে এই যেটা মাইনাস বি, বি মানে 7 বাই রুট ওভার 3, ঠিক আছে। এখন যদি আমরা আরেক লাইন করতে পারি ইচ্ছা করলে এক্স এই দুটা লসাগু করবো, ঠিক আছে। এই দুটো লসাগু করলে কত হবে 3, তার মানে 2 প্লাস রুট ওভার 7, এখানে প্লাস ছিল আমাদের। এখন এইটা যদি লসাগু করি, এই এক্সটা রেখে দিলাম, দিয়ে লসাগু করবো এখানে, তাহলে 3 লসাগু হবে, তার মানে কি হচ্ছে আমাদের 2 মাইনাস রুট ওভার 7, আমাদের এটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।